আমরা ওকে শাকিব খানের নায়িকা দেখতে চাই।
আমি চাই না শাকিব খানের নায়িকা হইতে, কারণ শাকিব খান আমার বাবার বয়সী।
আর হচ্ছে
না, আমি কি আর অভিনেত্রী নাকি? আর ওনার সাথে যেই নায়িকা লাগবে তাকে খুব গ্ল্যামারাস হতে হবে। তো উনি যাদের সাথে কাজ করছেন তারা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি ওই জায়গায় নাই। আমি বলতে চাই যে আমি আসলে নাটকটা আপনাদের মতোই দেখেছি, ট্রেলারটা দেখেছি, পুরো নাটকটা ইনশাল্লাহ আজকে দেখে ফেলবো। তো ওকে যতটুকু দেখেছি ততটুকু মনে হয়েছে যে মাশাআল্লাহ খুব ভালো অভিনয় করেছে। ওর রিয়াকশন টাইম খুব কম ছিল। ওকে টাচ করে বলা হয়েছে যে তুমি নাটকে চলে আসো, অভিনয় করো, ও তখন বলছে আমার প্রিপারেশন আছে, এই আছে সে আছে, বাট সেই হিসেবেও সে এত ভালো অভিনয় করেছে। ইনশাল্লাহ আমরা ওকে শাকিব খানের নায়িকা দেখতে চাই। চাইবই যখন, তখন আমি কেন কাগজের টাকা চাবো? তখন আমি হীরা বসানো সোনার টাকা চাবো, তাই না? ওর যদি সাপোর্ট লাগে কোনো, আসলে হচ্ছে আমার তো বোঝার উপায় নাই। তো ও যদি আমার কাছে, ও কেন, যে কেউ আমার কাছে যদি সাপোর্ট চায় এবং সেই সাপোর্টটা আমার নাগালের মধ্যে থাকে যে আমি পারবো, তাহলে অবশ্যই করবো। আমার কথা হচ্ছে যে কেউ যদি আমার কাছে মানে হেল্প চায় বা সাপোর্ট চায় বা সহযোগিতা চায় বা অ্যাডভাইস চায়, আমি দিলে তো আমারটা কম হয়ে যাবে না। আসেন।
আমার লাইফে হচ্ছে আমি ফার্স্ট হচ্ছে নাটক করছি, দেন এই কাজটা করার পর আমার অনেক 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 ভালো লাগছে যে ক্যারেক্টার আমি ছিলাম, মানে আমি আমার নিজের নামটাই ভুলে গেছিলাম, এরকম একটা ক্যারেক্টার। সো মানে এই কাজটা করার পর আমি নিজেকে রিয়া না মানে বকুলই ভাবতে শুরু করে দিছি। সো কি আর বলবো, এই কাজটা আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেক ভালো লাগতেছে আপুর সাথে আজকে আমার ফার্স্ট টাইম মিট। সো আপু অনেক মিশুক, এই কারণেই কি আর বলবো, আপুকে আমার অনেক অনেক ভালো লাগে। আমি চাই না শাকিব খানের নায়িকা হইতে, কারণ শাকিব খান আমার বাবার বয়সী।
আর হচ্ছে
তা কি হয়েছে? দিঘিটা কোনটা? দিঘি তো টাকা দিঘি।
আমি চাই না, কারণ শাকিব খানকে আমি সেই ছোট থেকে দেখে আসতেছি, কারণ সে আমাদের মানে আমার থেকে অনেক সিনিয়র পার্সন। তো সেদিক থেকে মনে হয় না যে সে আমার নায়ক বা আমার হিরো।
এক্ষেত্রে
না, বয়স্ক বলে দি নাই, মানে সে হচ্ছে আমার থেকে অনেক সিনিয়র পার্সন, তো তার সাথে মানে আমি তার থেকে অনেক ছোট।
কার সঙ্গে সিনেমা করতে চান আপনি?
এখনো ভাবে দেখি নাই,
তোর পছন্দের নায়ক আছে কি?
আমার পছন্দের কোনো নায়ক নাই।
আচ্ছা একটা,
যে নায়ককে দিয়ে আপনার পদার্পণ, যে নায়ককে দিয়ে আপনার পদার্পণ মিডিয়াতে, তার
আমার নায়ক আমার সামনেই বসে আছে,
তো তার নামও তো বলতে পারতেন।
নামটা কেন বলছেন না?
এই তো আমাদের নিলয় ভাই।
আচ্ছা একটু জানতে চাই যে অচিনপুর নাটক,
এটা বলেন যে আমি সাকিবকে চাই না, আমি নিলয়কে চাই, এটা বলেন।
আচ্ছা এই যে অচিনপুর নাটক।
আরে এটা বলুন না।